ঠিক কিনা? যে নবীর উম্মত, দামি নবীর উম্মত হয়ে পৃথিবীর জমিনে আসছি, যে উম্মতি মুহাম্মাদিরা অন্যান্য নবীদের সাক্ষী প্রদান করবে। 2,24,000 পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের মধ্য হতে পৃথিবীতে তারা যুগে যুগে ইসলাম ধর্ম প্রচার করেছে, আল্লাহর দ্বীন দুনিয়াতে প্রচার করেছে। সমস্ত নবী রাসূলদের সপক্ষে বিপক্ষে সাক্ষী গ্রহণ করবে আখিরি নবীর উম্মতে মুহাম্মদুর, যারা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত হইতে হিসাবে পৃথিবীর জমিনে আগমন করবে। তাহলে আমরা কত বড় বান্দা হতে পারলাম এবং আল্লাহর নবীর উম্মত হতে পেরেছি। এই বিষয় নিয়ে আমি কিছু সংক্ষিপ্ত আলোচনা করে আমি চলে যাব। আরেকটা বিষয় হলো নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের অসংখ্য হাদিস, এতে একটু হাদিস আপনাদের সামনে উপস্থাপন করেছি। এই হাদিসটুকুতে আল্লাহ নবী বর্ণনা করেন, বলেন দুনিয়া সিজনুল মুমিনিন আর জান্নাতুল কাফিরিন। আল্লাহ নবী বলেন, এই দুনিয়াতে যারা নাকি ঈমান গ্রহণ করেছে, যারা মুমিন হতে পেরেছে, ইসলাম যারা গ্রহণ করেছে, মুসলমান যারা হয়েছে, তাদেরই পৃথিবীর জমিনে তাদের বিভিন্ন সময়ে জ্বালা যন্ত্রণা, দুঃখ বেদনা, তাদের উপরে মুসিবত, তাদের উপরে অসংখ্য বাধা উপস্থিত হয়ে যাবে। এই সমস্ত বাধা বিঘ্নকে এড়িয়ে যারা দুনিয়ার জমিনে ঈমানকে টিকিয়ে রাখতে পারবে, তারাই আল্লাহ তাআলার নিয়ামতের জান্নাতের অধিকারী হতে পারবে। এই জন্য এই মুসিবতটা শুধু আমাদের উপরে নয়। দেখেন, যারা চিন্তা করে দেখেন, খেয়াল করে দেখেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ঈমান গ্রহণ করার কারণে, দুনিয়াতে রাসালাতের দায়িত্ব প্রচার করার কারণে নমরুদ তার পিছনে লেগে গেলেন। নমরুদকে স্বাধীনতার বাকশক্তি দিয়েছিলেন। নমরুদ যা ইচ্ছা তাই করার ক্ষমতা আল্লাহ নির্ধারিত সময়ের মধ্যেই তাকে দিয়েছিলেন। নির্ধারিত সময় যখন পার হয়ে গেল, নমরুদের ক্ষমতা শেষ। অবকাশ দিয়েছেন কিছু সময়ের জন্য। এ নমরুদ, তোমার স্বাধীনতার বাকশক্তি যতদিন দুনিয়াতে থাকবা ততদিনই তোমার স্বাধীনতা।
কিছু অবকাশ দেওয়ার পরে আল্লাহ পাক নমরুদকে দুনিয়ার তরে অপমানিত লাঞ্ছিত মৃত্যু এবং কি দুনিয়াতে তার কত রকমের অপমানজনক হিসাবে পরিচিত হয়ে তারা দুনিয়ার জমিন তলে চলে গেছে। এমনি করে নূহ আলাইহিস সালামের জামানা, যে নূহ পয়গম্বর 1-2 বছর নয়, সুদীর্ঘ 950 বছর পর্যন্ত দিনের দাওয়াত দিয়েছিলেন। এই 950 বছর দিনের দাওয়াতের পরে সবে মাত্র 80 হইতে 82 জন মুসলমান হয়েছিলেন, আর বাকিগুলা আল্লাহর নাফরমানি কাজে নিয়োজিত হয়েছিলেন। এমনকি নূহ আলাইহিস সালামের স্ত্রীও ওয়া গেলা করে নাম, তার স্ত্রীও ঈমান আনছিলেন না, তার ছেলে কেন ঈমান আনে নাই। 950 বছর দিনের দাওয়াত দিতে যাইয়া কত অলাঞ্ছিত অপমানিত, কতটা দুঃখ জ্বালা যন্ত্রণা দিয়েছিলেন। তার মধ্যে মাত্র 80-82 জন মুসলমান হয়। আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, আল্লাহ এই যে 80-82 জন মুসলমান হলো, আর তো মুসলমান হয় না, এখন আমি কি করতে পারি? আমার তো আর কোনো কায়দা নেই। আল্লাহ বলে, হে নূহ সবুর করো, এই ব্যবস্থা আমি নিব। আল্লাহ তাআলা বললেন, হে নূহ, সকলে জানেন ঘটনা, আমি বলার ইচ্ছা হলো যে মুসলমান হলে পরে মানুষের কেমন নির্যাতন ভোগ করতে হবে, এই সম্বন্ধে আমি কিছু আলোচনা করি। নূহ আলাইহিস সালামকে আল্লাহ বলেন, হে নূহ, তুমি একটা নৌকা বানাও, নৌকার মধ্যে যারা উপবেশন করবে, যারা উঠবে, তারাই তোমার এই মহাপ্লাবন হতে রক্ষা পাবে, অন্যথায় তারা ডুবিয়া মারা যাবে। নূহ আলাইহিস সালাম তাদেরকে বহু উপদেশ দিলেন, কিন্তু উপদেশ তারা মানল না। তার ছেলে কেনানকে বললেন, যখন নৌকা বানাইলেন, সকলেই ঘটনা জানেন, নৌকা শুকনার মধ্যে নৌকা বানায়, আর কাফের বেদিন মুশরিকেরা তার উপহাস করতে শুরু করলেন। কিরে নূহ নাহি এখন পাগল হয়ে গেছে, কাঠ মিস্ত্রি হয়ে গেছে, এ আবার শুকনার মধ্যে নৌকা বানায় কেমন করে? নৌকা বানানো শেষ হয়ে গেছে। আল্লাহর গজবের কথা পয়গাম্বর বর্ণনা করলেন, কিন্তু মানে না, মানে না।
কেনান বলতে লাগলেন, হে আব্বা, আমি আপনার নৌকার ভিতরে উঠতে রাজি না, আমার এই নৌকার ভিতরে আমি উঠবো না। পয়গম্বর বলে, হে কেনান, হে কওমের লোকেরা, তোমরা যদি নৌকা না ওঠো তাহলে তোমাদের মহাপ্লাবনে ধ্বংস হয়ে যাবা, প্লাবিত হয়ে যাবা। কেনান বলেন, হে বাবা নূহ, এটা কেমন কথা বলতেছে? প্লাবন যদি হয়, পানি যদি হয়ে যায়, তাহলে আমি পাহাড়ে উপত্যকার ভিতরে উঠে যাব, গাছের উপরে উঠব, পাহাড়ে উপত্যকার মধ্যে উঠে যাব, পানি আমাকে ধ্বংস করতে পারবে না। হে আব্বা, আমার আবার কিসের চিন্তা? তারপরেও আল্লাহ তাআলার হুকুম হলেন, পানি মহাপ্লাবিত হলেন। কেনান আল্লাহ তাআলা তাকে প্লাবনের মধ্যে যখন বাসাইতেছিলেন, বাসানো অবস্থায় আল্লাহ তাআলা পয়গাম্বর একটু মায়া লাগলেন, আমার সন্তান, এই সন্তান যদি কিম করে পানিতে ভাসবে, একটুখানি মায়ার নজরে তাকাইছেন। আল্লাহ হুমকি দিলেন, হে পয়গাম্বর, তুমি যদি তোমার সন্তানের প্রতি মায়া দেখাও তাহলে তোমার নবিত্ব কেটে যাবে, তোমার আর নবিত্ব ঠিক থাকবে না। কথা বলা উদ্দেশ্যটাই যে এই নৌকাটাই আল্লাহ তাআলা ওর ভিতরে আবার সেটা ওরা টিটকারিমূলক ভাবে কাফের বেদিনকে দিয়া পায়খানা করাইয়া নৌকাকে ভরপুর করে ফেললেন। নৌকাকে ভরপুর করানোর পরেও আল্লাহ তাআলা বলে, বান্দা, হে না ফরমান, তোমরা নৌকার মধ্যে তোমরা নূহ নবীর পয়গাম্বরের নৌকার ভিতরে প্রস্রাব পায়খানা করে তোমরা ভরপুর করে দিলা গো। ও কওমের আমার নাফরমান বান্দা, জেনে রাখো, আমি আল্লাহ তোমাদের ষড়যন্ত্রের, আমি আল্লাহ বড় ষড়যন্ত্রকারী, জেনে রাখো। ওই সময় এমন একটা মহামারী, এমন একটা আপনার ই দিলেন, রোগ দিলেন যে কোনো মতে কোনো ডাক্তার কবিরাজে কেউ ভালো করতে পারে না। পরিশেষে এক কবিরাজ ভাই এলেন নূহ পয়গম্বরের নৌকার তলে যে একটুখানি করে মল আনে, আর যখনই দিতে থাকে তখন মানুষ একেবারেই যে কোনো রোগীকে দেওয়া হয় অমনি করে সে ভালো হয়ে যায়। এই যে ভালো হতে হতে একেবারে নৌকাকে পরিষ্কার করে আর এমন ভাবে ধৌত করে খাওয়া শুরু করলেন। আল্লাহ কেমন মকরবাজি, কাফেররা যত মকরবাজি করছে আল্লাহ তার চেয়ে বড় মকরবাজি করে দেখাই দিচ্ছে, দেখো বান্দা, আমি তোমাদের এই প্রস্রাব পায়খানা তোমাদেরকে ব্যবহার করে আমি আমার পয়গম্বরের নৌকাকে পরিষ্কার করলাম। এই যে আল্লাহ ষড়যন্ত্রকারী, সবচেয়ে বড় ষড়যন্ত্রকারী, যে ষড়যন্ত্রকারী হিসাবে যখন আল্লাহর পয়গম্বর জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি যখন মক্কার অলিতে গলিতে দ্বীনের দাওয়াত দিতে শুরু করলেন, মক্কার কাফির বেদ্বীন মুশরিকেরা আব্দুল্লাহ বেটার মুহাম্মদের উৎপীড়নার কারণে, প্রতিমা ধর্ম বিনষ্ট হওয়ার কারণে তারা খেপে উঠল, কেমন করে আব্দুল্লাহ বেটা মুহাম্মদ আমাদের প্রতিমা ধর্ম নষ্টকারী শত্রুকে দুনিয়ার জমিন তলে চিরবিদায় করে দেওয়া যায়। এর জন্য এরা একটা নদুয়ার বৈঠক সাজাইলেন। ওই বৈঠকে, এই মিটিংয়ে বিভিন্ন লোক সমবেত হলো। হওয়ার পরে তারা মিটিং করলেন, আব্দুল্লাহ বেটা মুহাম্মদকে দুনিয়ার জমিন তলে কিভাবে বিদায় করা যায়। কেউ পরামর্শ দিলেন তাকে দুনিয়াতে একেবারে চিরবিদায় করে দেওয়া হবে। আবার কেউ পরামর্শ দিলেন না, তা করা যাবে না, এরে দেশ তনে ত্যাগ করে দেওয়া হোক। আবার কেউ পরামর্শ দিলেন তাকে মারধর করা হোক। এক একজন এক এক পরামর্শ দিলেন। এই নদওয়ার বৈঠকে একজন শয়তান শেষ প্রান্তে আইসা, বুড়া ধরে আইসা, বুড়ার আকৃতি ধরে আইসা বললে, বাবারা তোমরা কি মিটিং করতেছো এখানে, কি বলো? বলতেছি আমরা এখানে মিটিং করতেছি, আমরা আমাদের আব্দুল্লাহ বেটা মুহাম্মদ নবত ধর্ম প্রচার শুরু করে দিয়েছে, এ নাকি আমাদের প্রতিমা ধর্ম নষ্ট করবে, কি করা যায়, আমরা তার পদক্ষেপ কি নিতে পারি? বলে তোমরা কি পদক্ষেপ নিলাম? নদুয়ার বৈঠকের লোকেরা বললেন, আবু জাহেল উতবা সাইবা পরামর্শ কি করা যায়? এখন শয়তান যুক্তি দিলেন, প্রতিটা গোষ্ঠী হতে একজন করে যুবক নির্বাচিত করেন, তাতে কয়েকটি বিভিন্ন গোত্রের লোক যদি সমবেত হইয়া আব্দুল্লাহ বেটা মুহাম্মদের বাড়ি যদি ঘেরাও করো, তাহলে দেখবে কেউ কারো দোষারোপ করতে পারবে না, কুরাইশ বংশের লোকরা প্রতিশোধ নিতে পারবে না।
এই যে শয়তানের প্রযুক্তি যুক্তি দিয়ে আল্লাহর নবীর বাড়ি বাসভবন ঘেরাও করবে, এই ঘেরাও চিন্তা করে তারা উদ্বুদ্ধ হলো এবং নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের বাড়ি তারা চতুর্দিক দিয়ে ঘেরাও করে ফেললেন। এই যে চতুর্দিক দিয়ে ঘেরাও করলেন নবীজির বাসভবনে, এখন আল্লাহর নবী পয়গম্বর চতুর্দিক দিয়ে দেখলেন যে তার বাড়ি ঘেরাও করে ফেলেছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বলছিলেন, আল্লাহ এখন আমি কি করতে পারি? আল্লাহ তাআলা বলেন, পয়গম্বর তুমি চিন্তা করিও না, চিন্তা করিও না, আমি আল্লাহ বড় ষড়যন্ত্রকারী। তারা যত রকমের ষড়যন্ত্র করেছে আমি আল্লাহ তার চেয়ে বড় ষড়যন্ত্রকারী। আপনি এক মুষ্টি মাটি বা ধুলি নিয়ে তাদের চোখে পেঁয়াজ উপরে যখন ছড়িয়ে দিবে, তারা চোখ কসলাইতে কসলাইতে তাদের জীবনই, নিজের জীবনকে নিজের দেহকে রক্ষা করতে পারবে না। আপনি আপনি সামনে দিয়ে চলে যাবেন, কোনো অসুবিধা হবে না। তাই করা হলো। আল্লাহর নবী এক মুষ্টি ধুলি বা বালি পরিয়ে যখন তাদের ছিটে দিলেন, তাদের চোখের ভিতরে রেণুগুলা পড়ে তারা চোখ কসলাইতে শুরু করলেন। তারা মনে হলো কে বা সামনে আছে, এটা দেখার মতন আর সুযোগ পেল না। পরিশেষে এই আব্দুল্লাহ বেটা মোহাম্মদ তাদের সামনে সামনে দিয়ে নিয়ে আয়া সরে গায়ে হারায় নিয়ে তাদের আল্লাহর নবী পয়গম্বর যখন আশ্রয় নিলেন, সেখানে হযরতে আবু বকর এবং হযরতে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দুইজন সেই গর্তের ভিতরে অবস্থান করলেও, এই যে অবস্থানরত অবস্থায় কাফের বেদিনেরা দেখলেন আল্লাহর নবী বাসভবনে নবী নাই। আলহামদুলিল্লাহ, সময় স্বল্পতা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে কতভাবে নির্যাতন করার পরেও আল্লাহ তাআলা হেফাজত করেছেন। বলে, হে বান্দা, তোমরা যত ষড়যন্ত্র করবা, আমি আল্লাহ সবচেয়ে বড় ষড়যন্ত্রকারী। ষড়যন্ত্র করেছিলেন সেই ময়মনসিংহের যে আপনার তাসলিমা নাসরিন, সেই ষড়যন্ত্র করে বাংলাদেশ উধাও হয়েছে। এমনি করে বহু মানুষ যারাই ইসলামের বিরোধিতা করেছে, যারাই নাকি ইসলামের ষড়যন্ত্র করেছে, তাদেরই দুনিয়াতে তাদের ফল স্খলিত, লাঞ্ছিত, গঞ্জিত, অপমানিত হয়ে এই দুনিয়া তরে চলে গেছে। মাশাআল্লাহ, আমি আলোচনা দীর্ঘায়ু করছি না, যেহেতু হুজুর এসে গেছে।
আমরা এই দুনিয়াতে সামান্য ইমানদার হলে পরে, ইমান আনলেই যে আমাদের কিছু কষ্ট হবে, কিছু জ্বালা যন্ত্রণা দুঃখ বেদনা আসবে, এটাকে বরদাস্ত করে নিতে হবে এবং কি এটা মনে করতে হবে ইমানদার হলেই তার পিছনে নবী রাসূলদের প্রতি যেরকম নাকি আর এরকম বিপদ এসেছে, আমাদের প্রতিও তেমনি বিপদ আসবে। এই বিপদকে সবুর ও ধৈর্য ধারণ করে যদি থাকতে পারি, তবেই না আল্লাহ রেজাবনি জান্নাতে মেহমান হয়ে ইনশাআল্লাহ জান্নাতে যেতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের প্রত্যেককে সবুর ও ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু।